আপনি কি জানেন হাসরের ময়দানে প্রতিটি মুসলমানকে পাঁচটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিতে হবে? সহিহ বুখারী ও সহিহ মুসলিম শরীফের হাদিসের বর্ণনা অনুযায়ী কোনো ব্যক্তি এই পাঁচটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দেওয়ার আগ পর্যন্ত হাসরের দিকে এক পাও এগোতে পারবে না। আসুন জেনে নেই হাদিস আলোকে সে গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্ন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সায়ুসআলুল মুমিনু আন উমরিহি ফিমা আফনা। প্রথম প্রশ্ন হচ্ছে, আপনি কি আপনার সময়কে নেক কাজে ব্যবহার করেছেন না বদ কাজে ব্যবহার করেছেন? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আপনার ঈমান কেমন ছিল? আপনি কি আল্লাহর আদেশ মেনে চলেছেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মেনে আদর্শ জীবন যাপন করেছেন এবং কোরআনের আলোকে কি আপনার জীবন পরিচালনা করেছেন? তৃতীয় প্রশ্ন হচ্ছে, আপনার নামাজ কেমন ছিল? নিয়মিত নামাজ পড়া এবং খেয়াল করে নামাজ আদায় করা। আর নামাজের বিষয়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ হাদিস শরীফের মধ্যে ইরশাদ হয়েছে যে হাসরের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। আর চতুর্থ প্রশ্ন হচ্ছে, আপনার সম্পদ কিভাবে অর্জন করেছেন এবং তা কোন কাজে ব্যয় করেছেন? আপনার সম্পদ আপনি কি হালালভাবে উপার্জন করেছেন কিনা এবং সেই সম্পদগুলো আল্লাহর রাস্তায় এবং ভালো হালাল কাজে ব্যয় করেছেন কিনা, এ সম্পর্কে আপনাকে প্রশ্ন করা হবে। আর পঞ্চম প্রশ্ন হচ্ছে আপনার নিজের ব্যক্তিগত বিষয়, আপনার আচরণ কেমন ছিল, আপনার চলাফেরা কেমন ছিল, আপনি কি সদয় বা ন্যায়পরায়ণ ভাবে চলাফেরা করেছেন কিনা, আপনার দ্বারা কেউ ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা, কেউ উপকৃত হয়েছে কিনা, এই সমস্ত প্রশ্ন আল্লাহ রাব্বুল আলামিন করবেন। অতএব আজ থেকে আমরা নিজেদের জীবন এবং নামাজ, আমাদের চলাফেরা, মুআমালাত এবং যে সমস্ত বিধান আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন সে সমস্ত বিধান এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মেনে চলে আমাদের নিজেদের জীবনকে গড়তে হবে এবং এ ব্যাপারে আমরা সকলেই সতর্ক থাকব। আজকে এই পর্যন্তই। আশা করছি আপনারা আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।